আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি তিন চাকার অসাধারণ একটি গাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটা ব্যাটারি চালিত গাড়ি। আর এই ব্যাটারি চালিত গাড়িটি কিন্তু একবার ফুল চার্জ করলে মিনিমাম ষাট থেকে সত্তর কিলোমিটার মতো চালাতে পারবেন। আপনার বিদ্যুৎ খরচ হবে মাত্র এক ইউনিট, মানে পাঁচ থেকে ষাট টাকা বা সর্বোচ্চ দশ টাকা। দশ টাকা খরচে ষাট থেকে সত্তর কিলোমিটার। যারা শারীরিকভাবে অসুস্থ বা বয়স্ক হয়ে গেছে, প্রতিদিন বিভিন্ন জায়গায় যাতায়াত করা প্রয়োজন হয়, যেমন মসজিদে প্রতিদিন আমরা মসজিদে যাতায়াত করি নামাজ পড়ার জন্য বা বাজার সদাই করার জন্য বাজারে যাওয়া লাগে, তো তারা কিন্তু আমাদের এই গাড়িগুলো ইউজ করতে পারেন, কারণ এটা একজনের জন্য দারুণ পারফেক্ট একটি গাড়ি। আর যেহেতু পাঁচ থেকে ষাট টাকা খরচ আপনি প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার যেতে পারছেন, অতএব আপনার প্রয়োজনীয় যে কোনো কাজগুলো আপনি বিনা খরচেই প্রতিদিন করে ফেলতে পারছেন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি কিন্তু একটি কালারই হয়ে থাকে, সেটা হচ্ছে লাল, মানে যেটা মেরুন কালারের মধ্যে লাল। তো আমাদের এই গাড়িতে কি কি আমরা ব্যবহার করেছি সবকিছু জানাবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওতে চোখ রাখুন এবং ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে প্রতিদিন এইরকম আরো শত শত গাড়ির ভিডিও দেখতে পারবেন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িতে আমরা কি কি ব্যবহার করেছি? প্রথমত মোটর, এক হাজার ওয়াট শক্তিশালী ডিফেন্সিয়াল মোটর ব্যবহার করা হয়েছে, যেটা হচ্ছে পিছনে নিচের দিকে। ফ্রেন্ডস, আমরা যদি একটু খেয়াল করি, একবারে পিছনে নিচের দিকে মাঝামাঝি দেখবেন এই যে এখানে রয়েছে মোটর, যেটা এক হাজার ওয়াট শক্তিশালী ডিফেন্সিয়াল মোটর। পাশাপাশি এখানে কিন্তু দেখতে পাচ্ছেন দুটি চাকা রয়েছে, দুটি চাকার পাশাপাশি দুটি স্পেয়ার ছোট চাকা রয়েছে। মানে কখনো যদি আপনি গাড়িটাকে উপর নিচ করতে চান তাহলে এটাকে আপনাকে সাপোর্ট দিবে, এই চাকাগুলো আপনাকে টোটালি সাপোর্ট দিবে। এছাড়াও ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন পিছনের লুকিংটি একেবারে প্রাইভেট কারের মতো, খুবই সুন্দর একটি গাড়ি, একজনের জন্য পারফেক্ট একটি গাড়ি। যারা শারীরিকভাবে অসুস্থ কিন্তু মানে বিভিন্ন জায়গায় যাতায়াত করা প্রয়োজন হয়, যেতে পারেন না, তারা কিন্তু এই গাড়িটি ইউজ করতে পারেন। এই গাড়িটির সিটটি কিন্তু খুব সুন্দর, একেবারে প্লেনের সিটের মতো দেখতে পাচ্ছেন, অনেক বড় সিট এবং আরামায়েশে আপনি বসেও গাড়িটি চালাতে পারবেন। এখানে চাইলে আপনি রেস্টও করতে পারবেন, মানে খুব সুন্দর। আপনার হাতলগুলো কিন্তু উঠানো যাবে, নামানো যাবে, দেখতে পাচ্ছেন সিস্টেমটা কত সুন্দর। তো আমাদের এই গাড়িটির যে ডিসপ্লেটি আমরা ব্যবহার করেছি এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে। আপনার এখানে সবকিছু দেখতে পারবেন আপনি, মানে কতটুকু গতিতে চালাচ্ছেন, আপনি ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে, মানে চার্জিং লেভেলগুলোই যে দেখতে পাচ্ছেন ঠিক মোবাইলের ব্যাটারির মতো। এছাড়াও আপনি কত কিলোমিটার চালিয়েছেন এটাও দেখতে পারবেন, ব্যাটারিতে কতটুকু ভোল্ট রয়েছে, এ টু জেড সবকিছু দেখা যাবে। এছাড়াও আপনি যখন ইন্ডিকেটর গুলো দিবেন, ইন্ডিকেটর গুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সিগন্যাল দিবে। আবার যখন আপনি হেডলাইট জ্বালাবেন, হেডলাইটও কিন্তু এখানে খুব সুন্দরভাবে জ্বলবে। একটা গাড়িতে যা যা থাকা প্রয়োজন আমরা সবকিছু এই গাড়িতে দেওয়ার চেষ্টা করেছি। খুবই সুন্দর এই গাড়িটি দেখতে পাচ্ছেন, অসাধারণ সিস্টেম। হেডলাইট আপার ডিপার সুইচও রয়েছে, ইন্ডিকেটর, হরেন সুইচ। আবার গাড়িটি কিন্তু আপনি ব্যাগেও চালাতে পারবেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা সাউন্ড হচ্ছে। আমি একটু ব্যাগে যাই, ওয়াও। আবার আপনি যখন সামনে যাবেন ড্রাইভ মোডে দিয়ে সামনেও যেতে পারবেন। সত্যি সিস্টেমটা খুব সুন্দর, দেখতে পাচ্ছেন সামনে পিছনে উভয় জায়গায় গাড়িটি চালানো যায়, যার কারণে আপনি গাড়ি থেকে নেমে কোনো রকম ধাক্কা দিতে হবে না, মানে গাড়ির মধ্যে বসে আপনি ব্যাক গিয়ারে করতে পারবেন, আবার সামনের দিকে তো সবসময় ড্রাইভে চালাতেই পারছেন। তো আমাদের দুই হাতে ব্রেকিং সিস্টেম রয়েছে এই গাড়ির। দুই হাতে ব্রেকিং থাকার কারণে আপনার যদি কোনো রকম ডান হাতে সমস্যা থাকে বা হাতে ইজিলি আপনি ব্রেকিং করতে পারছেন। এছাড়াও দুই হাতে যাদের সুস্থ বা ভালো স্বাভাবিক তারা কিন্তু যে কোনো একটি ব্রেক করলেই হয়ে যাচ্ছে। আমাদের সামনের চাকায় আমরা ডিস্ক ব্রেক ব্যবহার করেছি। আমরা যদি একটু ডিস্ক ব্রেকটা দেখি ফ্রেন্ডস, খেয়াল করবেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে, খুবই উন্নত মানের হাইড্রোলিক ডিস্ক ব্রেক সামনের চাকায়। পিছনে রয়েছে ড্রাম ব্রেক। সিস্টেমটা খুবই আধুনিক এবং সুন্দর। রিংগুলো অ্যালুমিনিয়াম এ্যালয় রিম, যেটা পানিতে ভিজলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না। আপনি পানিতে ভিজিয়ে রাখলেও কোনো রকম মরিচা পড়ার সম্ভাবনা নেই, কারণ এটা অ্যালুমিনিয়াম। এছাড়াও টায়ারগুলো টিউবলেস, ভিতরে কোনো টিউব না থাকার কারণে আপনি ইজিলি এইগুলো ব্যবহার করতে পারবেন যে কোনো ভাঙাচোরা রাস্তায়ও। এবং গাড়িতে রয়েছে খুব উন্নত মানের হাইড্রোলিক সাসপেনশন, আর সাসপেনশনটা এত সুন্দর কাজ করবে যে আপনি ভাঙাচোরা রাস্তায় যখন চালাবেন, যদি আপনার হাড়ের সমস্যাও থাকে কোনো রকম অসুবিধা হবে না, কারণ এই গাড়িটি রয়েছে সাসপেনশন যেগুলো স্মুথলি খুব সুন্দর কাজ করবে, ভাঙাচোরা রাস্তাও সাবলীলভাবে চালাতে পারবেন। তো আমাদের এই গাড়িটির মধ্যে কিন্তু এ টু জেড আমরা সবকিছু দেওয়ার চেষ্টা করেছি। এই গাড়িটিতে রয়েছে বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি, যার কারণে আপনি একবার ফুল চার্জ করলে প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার মধ্যে চালাতে পারবেন। তো এই গাড়িটি কিন্তু একজন বিশিষ্ট, যদিও পাতলা ঘটনা হলে হয়তো দুইজন বসতে পারবেন, তবে এটা একজনের জন্য আমরা বানিয়েছি। তো এটার নাম হচ্ছে triple one, Xploit triple one. এই গাড়িটি পাচ্ছেন বর্তমানে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়। এক লক্ষ তিরিশ হাজার টাকায় এই গাড়িটি যদি কারো ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের এ টু জেড ঠিকানা রয়েছে, চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের নাম ই বাইক জার্নি। ই বাইক জার্নিতে আপনারা আসতে হলে ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুল অথবা ধোলাইপাড় বাস স্ট্যান্ডের সামনে চলে আসলে পেয়ে যাবেন ই বাইক জার্নির এক বিশাল শোরুম, যেখানে একই ছাদের নিচে রয়েছে প্রায় ষাট থেকে সত্তরটি মডেলের বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি। বাংলাদেশের যে কোনো ব্র্যান্ডের যে কোনো মডেলের গাড়ি কিনতে চাইলে ইলেকট্রিক বাইক একবার হলো চলে আসুন আমাদের এখানে, মানে ই বাইক জার্নি শোরুমে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।